আমার ভ্লগটা আসলে শুরু হয় রান্নাঘর থেকেই বেশিরভাগ সময়। তো আজকের ভ্লগটাও সেরকম রান্নাঘর থেকেই শুরু করছি। চিংড়ি মাছ হালকা ভেজে নেব ভর্তা করার জন্য। আজকে আমাদের ভর্তা দিবস বলতে পারেন। যারা অডিয়েন্স দেখতেছেন সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগে। তো এখানে পেঁয়াজ আমি একদম পাতলা করে কুচি কুচি করে কেটে নিয়েছি ভর্তার জন্য। ভর্তার পেঁয়াজটা যত পাতলা করে কাটা হয় ততটাই ভর্তা সুস্বাদু হয় আমার ধারণা মতে। আর বাইরের ওয়েদার মোটামুটি ভালো, খুবই ভালো লাগতেছিল। আজকে খাওয়া দাওয়া করে একটু বের হব। এখানে আমি মুরগির গোশ ভিজায় রাখছি, ছোট ছোট করে কেটে রাখা। ওটা দিয়ে আমি রাতের জন্য একটা পাস্তার রেসিপি করব, সেটাও আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। এখানে মরিচ ভেজে রেখেছি আর সরিষার তেলের বোতলটা বের করে রাখছি। এটা হচ্ছে সরিষার তেল, দেশের থেকে এনে আমি এই বোতলে ঢেলে রাখি। আর এখানে ডিম ঝুরি ভাজি করেছি। সবার ডিমান্ড ছিল ভর্তার সাথে ডিম ঝুরি ভাজি খাবে, যেহেতু আলু ভর্তা আছে, আলু ভর্তার সাথে ডিমটা পাটিসাপটা করে ভাজা অথবা ঝুরি ভাজা খুবই মজা লাগে। তো এখানে চিংড়ি মাছটা আগে আমি হচ্ছে হালকা ভেজে নিচ্ছি চিংড়ি মাছটাকে ভর্তা করার জন্য। আজকে 3-4টা আইটেমের ভর্তা হবে, মরিচ ভর্তা সহ বোধহয় 4টা আইটেমের ভর্তা হবে। তো আপনারা কি কোথা থেকে দেখছেন, কেমন লাগে আমার ভ্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি দেখতে চান না দেখতে চান, আমি বরাবরের মতোই মাঝে মাঝে বলি যে আপনারা কিছু দেখতে চাইলে আমাকে জানাবেন। আমার আশেপাশে যদি হয় London এ, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার অথবা ঘুরিয়ে দেখানোর। আমি আসলে যতটুকু পারি, সব সময় বাইরে যেয়ে ভিডিও করাও হয়ে ওঠে না, অনেক ধরনের অনেক সিচুয়েশনে ভিডিও করতে পারি না। তবে আমার প্রতিদিনকার চলার পথের একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। বিদেশের বাড়িতে কী আর করার, এই তো এতটুকুই। তো মরিচ ভর্তাটা করতে শুরু করে দিলাম। একটু লবণ দিয়ে আগে মরিচটাকে মেখে নিচ্ছি। লবণের সাথে মরিচটাকে যদি মাখানো হয় তাহলে খুব ভালো করে মরিচটা ভাঙা যায়। যেহেতু লবণটা একটু ধারালো আর মরিচের সাথে একটু তেল থাকে, তো দুইটা মিলে ভাঙতে সুবিধা হয়। তো পেঁয়াজগুলো আমি অ্যাড করে দিলাম এবং পরিমাণ মতো সরিষার তেল দিচ্ছি। ভর্তা কে না পছন্দ করে, বাঙালি মানেই হচ্ছে ভর্তা লোভী। আমার মনে হয় না এমন কেউ আছে যে মোটেই ভর্তা পছন্দ করে না। হ্যাঁ, অনেকের রুচি অনুযায়ী হয়তোবা অনেকে অনেক ধরনের ভর্তা খায় না, তবে স্পেসিফিক কিছু ভর্তা তো মানুষ পছন্দ করে। আর আলু মানেই হচ্ছে বাঙালি, বা আলু ভর্তা মানেই হচ্ছে বাঙালিয়ানা। তো যাই হোক, এখানে মরিচ ভর্তাটা একটা বাটিতে তুলে নিয়ে আমি ওই প্লেটেই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি ভর্তা করার জন্য।
শুধু শুধু 2-4টা প্লেট বাটি নষ্ট করার মধ্যে আমি নাই, কারণ ধোয়া পাল্লা আমারই করতে হবে। হেল্পিং হ্যান্ড কিন্তু আমাদের এখানে নাই। আর হেল্পিং হ্যান্ডের ব্যবস্থা নাই সেটা কিন্তু বলিনি, আমার নাই, ব্যবস্থা অবশ্যই আছে। সেই জন্য আপনার এই দেশের সেই রকম পজিশনের কোনো জব করতে হবে ভাই। আমি তো অত বড় লোক না যে পার ডে 100-200 পাউন্ড দিয়ে আমি হেল্পিং হ্যান্ড রাখার ক্ষমতা রাখি, মোটেই না। তো চিংড়ি মাছটা ভর্তা আমার হয়ে গেছে। আর এই একই প্লেটে আমি হচ্ছে অন্য ভর্তাগুলোও করে নেব। তো আগেই এখানে আমি বরবটিটা ভর্তা করতেছি। এটা ছোট বরবটি, একদম জালি, এখানে গ্রিন বিনস বলে এটাকে। তো এই ভর্তাটা আপনাদের ভাইয়ার খুব পছন্দ। শুধু এই ভর্তা না, গ্রিন বিনস দিয়ে যদি আমি কোনো ভাজি করি অথবা রান্না করি, সে খুবই পছন্দ করে, মানে ওয়ান অফ তার ফেভারিট ডিশ হচ্ছে এইটা। তো এইটাও আমি ভর্তা করে ফেলছি। আর বাকি আছে হচ্ছে আলু ভর্তা করব। আমি আসলে মাঝে মাঝে শনি রবিবারের দিক আসলে একটা দিন রিচ ফুড, আর একটা দিন হচ্ছে ভর্তা, মাছ কিংবা অন্য অন্য কিছু রাখার চেষ্টা করি। যেহেতু শনি রবিবার বাচ্চারা বাসায় থাকে, তো এই দিনটা দুই দিন দুই ধরনের খাবার আমি দিতে চাই। আর আদার্স ডে স্কুল ডেতে আসলে যেগুলো খাওয়া ইজি হয় ওই ধরনের খাবার রান্না করার চেষ্টা করি। যেহেতু ওরা লং টাইম ক্লাস করে আসে, বাসায় এসে এত ধরনের ঢং ঢং করে খাওয়াটা ওদের দ্বারা হয়ে ওঠে না। তো এই তো আলু ভর্তা, সব ভর্তা সব কিছু রেডি। এই যে বাটিতে সব কিছু তুলে নিয়েছি গোছগাছ করে। এখন হচ্ছে প্লেটে বেড়ে খাওয়া দাওয়ার পালা। কি লোভ লাগছে না? বাঙালির সব থেকে ফেভারিট ডিশ হচ্ছে ভর্তা। বাঙালির আসলে সব কিছুই ফেভারিট। আমার মনে হয় আমাদের দেশের যতগুলো রেসিপি আছে, যতগুলো ডিশ আছে, সব কিছুই আমার কাছে অনেক মজা লাগে, খুবই ভালো লাগে, ভোজন রসিক। যাই হোক, যারা আমাকে চেনে তারা তো জানেই, আপনারাও ভিডিও দেখতে দেখতে বুঝে গেছেন। তো খাওয়া দাওয়া শেষ করছি, শেষ করে চকচকা রোদে বের হয়ে যাচ্ছি। আজকে আমাদের পার্কে যাব। পার্কে অলরেডি আমার ফ্রেন্ড চলে আসছে, তো আপনাদের ভাইয়ের জন্য দাঁড়ায় আছি, সাহেব চলে আসুক। সাহেব চলে আসার পর সাহেবের সাথেই যাচ্ছি। আর আমরা আজকে ফ্রেন্ডের সাথে আড্ডা দিব, প্লাস আমাদের পার্কে আজকে ঘুড়ি ওড়ানোর ফেস্টিভ্যাল হচ্ছে। লাস্ট ইয়ার আমার ব্লগগুলো যারা যারা দেখেছেন তারা দেখেছেন, আমাদের এই পার্কটায় বছরে একদিন ঘুড়ি ওড়ানোর একটা ফেস্টিভ্যাল হয়। সেই ফেস্টিভ্যালে আমরা মাঝে মাঝে জয়েন করি। তো আজকে অলরেডি বসে গেছে ওখানে, ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে। সকালবেলায় আপনাদের ভাইয়া বলছে, ও বাইরে বের হয়েছিল তখন বলছে যে কলি আজকে কিন্তু Kite ফেস্টিভ্যাল আছে। তো যা বলা সেই কাজ, বের হয়ে আসলাম। আমার ফ্রেন্ডের কাছে যাব, তো মনে হলো আপনাদেরকে একটু দেখাতে দেখাতে যাই। আমার ফ্রেন্ড পার্কের লাস্ট কর্নারে এসে বসছে অলরেডি। ফোন দিয়ে ও আমাকে বলছে যে আমরা আসছি, মানে ভাইয়াও আসছে, ও আসছে। আমাদের এই সামার টাইমে আসলে প্রায় প্রতিদিনই 1-2 দিন পর পর ওয়েদার যদি ভালো থাকে, রোদ থাকে, আমরা একসাথে আড্ডা দিই।
তো এই তো ফেস্টিভ্যালের কাছে চলে আসছি। ঘুড়ি দেখে তো খুব ভাল লাগতেছে, আমারই উড়াইতে ইচ্ছা করে, নিজেরও উড়তে ইচ্ছা করে। ওরা তো আর সম্ভব না, মানুষের <laughs> দেহ নিয়ে ওই প্লেন বিমানেই ওরা যায়, পাখনা লাগাই ওরা যায় না। পাখনা আল্লাহ তাআলা আমাদের দেয় নাই। তবে এই যে সৌন্দর্য, এটা দেখার সুযোগ হয়েছে, চলেন দেখি।
Now it's living under your skin. Love's the key to the games that we play.
তো গান একটু আপনাদের শোনালাম, কারণ এখানে গান হচ্ছিল, গান বাজনা চলছিল লং টাইম। আমি গানটা শোনাতে পারবো না, কোথা থেকে আবার ইউটিউব কপিরাইট দিয়ে দিবে। তো এইখানে সুন্দর আকাশে উঠতেছে ঘুড়ি, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম কিছুক্ষণ। আর লোক তো ভরে গেছে আস্তে আস্তে, এখানে অনেক লোক হবে। এখানে গান, ঘুড়ি বিক্রির দোকান, তারপরে হচ্ছে খাবারের দোকান, অনেক ধরনের স্টল এখানে বসে, যেগুলো মানুষ সারা দিনের জন্য এখানে যারা ঘুড়ি ওড়াতে আসে তারা তো আসে, আদার্স আমাদের মতো যারা আসে, অনেক দূর দূর থেকে মানুষ আসে এই ঘুড়ি ওড়ানো দেখতে, ঘুড়ি ওড়ানো দেখে এবং ওরা হচ্ছে ডে আউট, পিকনিক সব কিছু এখানে করে ফেলে। তো অলরেডি চলে আসছে আমার ফ্রেন্ড, তো একদম বিছানা টিছানা রেডি করে বসেছিল আমাদের জন্য। আসছি, আসার পর দুই ফ্রেন্ড সেই রকম জম্পেশ আড্ডা দিচ্ছি, ভীষণ ভাল লাগতেছিল, আসলে অনেক ভাল লাগতেছিল। আমরা চারজন মিলে এত পরিমাণ গ্যাজাইছি, কিভাবে সময় গেছে জানি না। তো এরপর চলে আসলাম, এখন হচ্ছে আইসক্রিম খাওয়ার পালা। আইসক্রিম নিচ্ছি আমরা।
Thank you.
Ice cream নিয়ে আর একটু সময় কাটাই চলে যাব হচ্ছে বাসায়। তো গরম ওয়েদার, হোপফুলি সামার চলে আসতেছে, কবে আসবে আর জানি না। আমাদের এই বৃষ্টি হয়, এই মেঘ হয়, কোনো ঠিক ঠিকানা নাই, একদমই কোনো ঠিক ঠিকানা নাই। তো এখন আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা বাসায় যাচ্ছি। বাসায় যেয়ে আমি হচ্ছে ফ্রেশ হয়ে চলে আসছি কিচেনে রাতের ডিনারের আয়োজন করতে। আপনাদের বলেছিলাম না যে মুরগি বের করে রাখছি, মুরগির গোশ যেটা, তো এটা ছোট ছোট কেটেই আমি রেখেছিলাম Pasta রান্নাতে ইউজ করার জন্য। অনেক সময় আছে অনেক ভেজিটেবলের সাথে দিয়ে দেই, ফ্রাইড রাইসের জন্য লাগে। তো Pasta সিদ্ধ অলরেডি দিয়ে দিছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, মরিচ, টমেটো, ধনেপাতা সব কিছু আজকে ফ্রেশ করব। আর এখানে হচ্ছে ওই মুরগিটা আমি বের করে ম্যারিনেট করে রাখছিলাম, ওইটুকু ক্লিপ নিতে ভুলে গেছি। এই ম্যারিনেশনে তেমন কিছুই নাই, শুধু একটু গোলমরিচ আর হচ্ছে একটু শুকনা মরিচ, মানে লাল মরিচের গুঁড়ো, সরি লাল মরিচের গুঁড়ো হালকা একটু, যাতে অনেক বেশি স্পাইসি না হয়। আর আজকের Pasta টা না আমি রান্না করতেছি হচ্ছে আমার স্টাইলে, আমাদের আমি জানি না, আমাদের কিছু মশলা আমি ইউজ করব, দেখব যে আজকের টেস্টটা কেমন হয়। মাঝে মাঝে একটু উল্টাপাল্টা রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। টেস্ট যাই হোক খাওয়া যায়, ফেলে দিতে হয় না। তো এই তো পেঁয়াজ আর মরিচ আমি একটু হালকা ভেজে নিব। ভেজে এটার সাথে হচ্ছে আমি চিকেনটা অ্যাড করে দিব। তো ওয়ান বাই ওয়ান অ্যাড করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কেমন লাগতেছে এতক্ষণ যাবৎ যে আমার বকবক শুনতেছেন এবং আমার ভিডিওটা দেখতেছেন, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু অনেক ইন্সপায়ারিং হয়, একটা দুইটা কমেন্ট যাই পাই আমার কিন্তু ভালো লাগে। তো চিকেনটা দিয়ে আমি এটা হচ্ছে এই রান্নাটা কিন্তু এই যখন আমি চিকেনটা অ্যাড করলাম তখন কিন্তু আমার চুলার ফ্লেমটা হাই ছিল, কারণ চিকেনটা থেকে অনেক বেশি পানি গলতে দেওয়া যাবে না। চিকেন যেহেতু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, পানি গলতে দিলে ওইটা একদম মানে প্যাচপ্যাচে হয়ে যায়, ভালো লাগে না। আর টমেটো দিলে টমেটো থেকে একটু পানি গলবে, সেটাও চিকেনকে সিদ্ধ হতে অনেক সাহায্য করে। তো আমি টমেটোটা যখন একটু ভাঙা ভাঙা হয়ে আসবে তখন হচ্ছে এর ভিতর পাস্তাগুলো এনে ঢেলে দিব। তো Pasta ঢেলে দিয়ে তারপরে ধনে পাতা দিব আমি এর উপরে কিছু, যে ধনে পাতাগুলো কেটে রেখেছিলাম। Pasta দিয়ে আগে একটু নাড়াচাড়া করে নিব। তারপরে আমি এখানে হালকা একটু জিরা এবং ধনিয়া ভেজে তেলে আমি গুঁড়ো করে রাখছিলাম, ওইটা হালকা, একদমই হালকা দিছি, জাস্ট ফ্লেভারের জন্য। এই প্রথম আমি এরকম দিয়ে রান্না করতেছি। রান্নাটা আসলে অনেক সুস্বাদু হয়েছিল, খাওয়ার পর ভীষণ ভাল লাগছে। তো আপনারা এইভাবে রান্না করে কিন্তু খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। বাঙালিয়ানা স্টাইলের Pasta, সাধারণত বিদেশিরা কিন্তু মানে Pasta ফেমাস, ইটালি কিন্তু এভাবে Pasta রান্না করে না, ওরা খুবই সাদামাটাভাবে রান্না করে, তবে ওটা ডিফারেন্ট টেস্ট হয়। তো আমার কিন্তু Pasta রান্না শেষ হয়ে গেছে, এখন সার্ভিং করার পালা। এই ছিল আমার আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও নিয়ে আসবো শীঘ্রই। সবাই ভালো থাকবেন।